হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাছের ঝোলের একটি রেসিপি করে দেখাবো। দেখুন কেমন করে করছি রান্নাটি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার কড়ার মধ্যে আবার তেল দিলাম। তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে একটু নুন দিলাম। আলুগুলো ভালো করে ভাজতে হবে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব জিরে ফোড়ন, হাফ চামচ জিরে ফোড়ন দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজ, আমি এখানে তিনটে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে ভাজতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিলাম এক এক চামচ রসুন। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। এবারে এটা ভালো করে ভেজে নেব।
এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবারে ভালো করে নেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দেব এক চামচ আদা বাটা। এবার ভালো করে আদাটা কষে নিয়ে এর মধ্যে দেব জল। জল দিয়ে আবার একটু কষে নিতে হবে। এবারে এর মধ্যে আরও জল অ্যাড করলাম। যেহেতু এটা ঝোল হবে একটু বেশি করেই জল দিলাম। একটু নুন দিয়ে দিলাম। এবারে ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে এবারে আলু আলুগুলো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবারে ঝোলটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ফুটবে ঝোলটা। ঝোলটা মোটামুটি হয়ে এসছে।
এবার ঝোলটা নামাবো। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।